হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? তো আমি আজকে চলে এলাম বিলোনিয়া দক্ষিণ ত্রিপুরায় অবস্থিত যে প্রোগ্রেসিভ ক্লাব আছে, মানে ভিমার্ট সংলগ্ন, তো ওইখানটায় বাসন্তী পুজোর প্রস্তুতি চলছে প্রোগ্রেসিভ ক্লাবের উদ্যোগে। তো আজকে হচ্ছে মহাসপ্তমী, সেই মহাসপ্তমী পুণ্য লগ্নে এটা হচ্ছে রাস্তার সাইডে ভিমার্ট সংলগ্ন রাস্তার সাইডে বাসন্তী পুজোর আয়োজন করা হয়েছে। তো আজকে হচ্ছে মহাসপ্তমী, তো ভগবান ঠাকুর যেন সবাইকে ভালো রাখে এটাই কামনা করি। তো মায়ের যে অপরূপ যে দৃশ্য, তো তোমাদের এটা আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। আর সবাইকে মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা, মা যেন সবাইকে ভালো রাখে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।